রোজা, তার উপরে গরম, এমন হালকা মশলার তরকারি কে না পছন্দ করে বলুন? সেহরির জন্য রান্না করছি, ভীষণ মজা। আমি আলু দিয়ে সজিনা ডাঁটা রান্না করেছি, সুপার ফুড, যাকে বলা হয় সুপার ফুড। এই সজিনার তরকারি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তবে অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। এই যে সজিনা আমি কেটে নিয়েছি এভাবে, আমার যতটুকু পরিমাণ লাগবে। আমি এখানে 4টা সজিনার ডাঁটা নিয়েছি আর 2টা আলু নিয়েছি। সেহরির রান্না বেশি খাওয়া যায় না, এটাই হয়তো থেকে যাবে আমার। ঠিক এইভাবে কেটে নিয়েছি। ভীষণ মজার একটা রান্না, আর এই বছরের এবার প্রথম রান্না সজিনা ডাঁটা। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজ কুচি মাঝারি সাইজের একটা দিলাম। হালকা বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি রং হয়ে গেছে, এর চেয়ে বেশি লাল করা যাবে না, তাহলে তরকারির কালারটা কালো হবে। পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, পেঁয়াজটা যেন পুড়ে না যায়। আদা রসুন বাটা দিলাম 2 চা চামচ। কাঁচামরিচ বাটা, এখানে পানি পানি কাঁচামরিচ বাটা হয়েছে সেজন্য 2 চামচ দিলাম। পেঁয়াজ বাটা দিলাম 1 চা চামচ। খুব ভালো করে একটু নেড়ে নিলাম, নিয়ে বাকি মশলা ব্যবহার করব। শুকনো মরিচের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ কালারের জন্য। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া পরিমাণ মতো। এবার পাঁচফোড়নের গুঁড়া দিব সামান্য পরিমাণ, এটা খুব বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণ দিতে হবে। আপনারা না চাইলে না দিবেন, তবে এটা দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। লবণ দিলাম স্বাদ মতো, দিয়ে মশলাটাকে একটু খুব ভালো করে ভুনা করে নিব উপরে তেল চলে আসা পর্যন্ত। মশলার উপরে তেল চলে আসছে, কয়েকবার পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। কেটে রাখা সজিনা আলু দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর সজিনার কিন্তু একটা গন্ধ আছে, সেটা কষানো যদি খারাপ হয় তাহলে সজিনাটা গন্ধ লাগে, খেয়ে ভালো লাগে না। যে পানি শুকিয়ে গেছে, এবার আমি সামান্য পরিমাণ পানি দেব। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। কালারটা দেখুন কি সুন্দর কালার আসছে। পানি শুকিয়ে গেছে, আমি আবারও পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এটা দুইবার পানি দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সজিনার যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে গেছে। আর এই সবজির কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে ঢেকে দিবেন, তাহলে গন্ধটা আর থাকবে না। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, 5 মিনিট পরে আমি ফিরে আসছি। ঢাকনা তুলে আমি আবারও নেড়ে দিচ্ছি খুব ভালো করে। ঢেকে রাখলাম, 5 মিনিট পরে আবারও ফিরে আসছি।
দেখুন পানি শুকিয়ে গেছে। পানি শুকিয়ে যাওয়ার পরে দিতে হবে পানি, তাহলে রান্নাটা ভালো হয়। পানি একদম শুকিয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। তরকারি কষানো একদম কমপ্লিট হয়ে গেছে, এবার একবারে ঝোল দিয়ে দিব। আর এটা একদম শুকনাও হবে না, আবার একটু ঝোল ঝোল থাকবে, খুব বেশি ঝোল থাকবে না। আর এই ঝোলটা খেতেই কিন্তু বেশি মজা লাগবে, গরমের সময় বলেন আর রোজা থেকেই বলেন, সব সিজনেই সজিনার ঝোল ভীষণ উপকারী স্বাস্থ্যের জন্য। বলক এসে গেছে, চারিদিকে যেন সমান সেদ্ধ হয় সেজন্য ভালো করে নেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 5 মিনিট পরে আমি আবারও ঢাকনা তুলে দেখলাম রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এর চেয়ে ঝোল কমাবো না, থামলে একটু ঝোল কমে যাবে। চুলা অফ করে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসব। আমার রান্না করা কমপ্লিট সুপার ফুড সজিনার ডাঁটা পাতলা ঝোল। রমজান বলেন আর গরমের সময় বলেন, খাবেন, তৃপ্তি করে খেতে পারবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।